আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল, সেই সাথে আলহামদুলিল্লাহ ফ্যাশন ফেসবুক পেজের সাথে দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিউবান কলার এবং হচ্ছে রেগুলার ফিটের কিছু হচ্ছে হাফ স্লিভের শার্ট দেখাবো। প্রথমে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে হোয়াইট কালার, যেটা আমি সবসময় বলে থাকি হোয়াইট মানে হচ্ছে পশ এবং হচ্ছে প্রিমিয়াম। যারা হোয়াইট লাভার আছেন বা যারা হচ্ছে হোয়াইটের হচ্ছে যে আউটফিট পরেন তারা অনেক বেশি সাহসী, কারণ হোয়াইট মেনটেন করা কিন্তু খুবই টাফ। আর এই হোয়াইট কাপড়ের জন্য বাসায় অনেক বেশি বকাঝকা শোনা লাগে। এই জন্য আমি বলি যারা সাদা কাপড় পরে তারা অনেক বেশি সাহসী হয়ে থাকে। তো সাদাটা আসলেও অ্যাকচুয়ালি আসলে সাদাটা পরলে ভালো লাগে, নিজের ভিতরে একটা রিফ্রেশমেন্ট একটা ভাইব তৈরি হয়, পজিটিভ একটা ভাইব থাকে। তো আপনারা যারা সাদা পছন্দ করেন তাদের কাছে মনে হবে এটা মনোরকম প্রিমিয়াম একটা প্রোডাক্ট। যারা ব্র্যান্ডের হাফ স্লিভের কিউবান কলার একটা শার্ট দেখাই দিই আপনাদেরকে। এ হচ্ছে ফুল ভিউটা, ব্যাক সাইড ভিউটা দেখাই দিচ্ছি। ফ্যাব্রিক্সটা হচ্ছে খুবই চমৎকার, খুবই ফ্যান্সি টাইপের একটা হচ্ছে আপনার ফ্যাব্রিক্স। এ হচ্ছে ফুল ভিউটা। তো এটাতে হচ্ছে আপনি কেয়ার লেভেলটা যদি দেখায় আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন, এটা ম্যাটেরিয়ালসটা সম্পর্কে আপনি জানতে পারবেন। কেয়ার লেভেলে হচ্ছে আপনার এক্সট্রা হচ্ছে একটা বাটন পাবেন, ভিতরে পাড়ে হচ্ছে একদম কিউআর কোড দেওয়া আছে, উপরে হচ্ছে বারকোড ইউজ করা আছে। আমি যদি এটার ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালসটা সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিতে চাই তাহলে আশা করি আরও বেটার হবে। দেখি এটাতে মেনশন করা আছে কিনা, অনেক কিছুই দেওয়া থাকে আসলে। ইয়েস, এটাতে হচ্ছে আপনার 86% হচ্ছে বিস্কোস ইউজ করা আছে, আর 14% হচ্ছে পলিমার ইউজ করা আছে, ঠিক আছে। 86% বিস্কোস, এখানে দেখেন 86% হচ্ছে বিস্কোস পাবেন, আর 14% হচ্ছে পলিমার ইউজ করা আছে। যারা ব্র্যান্ডের হচ্ছে এখানে লেভেল ট্যাগ দেওয়া আছে। তো এটা হচ্ছে আমাদের কাছে সাইজ পাবেন হচ্ছে তিনটা সাইজ পাবেন, small, medium, large. Small 38, medium 40, L 42 size হলে এটা পারচেস করতে পারবেন। ফ্যান্সি টাইপের যারা আউটফিট চান তারা অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারেন। আরেকটা দেখাবো, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। যারা হচ্ছে একটু বিচ ভাইবের ভিতরে যাচ্ছেন তারা হচ্ছে পারচেস করতে পারবেন। স্মল সাইজ, এক্স্যাক্টলি এটার বডি পাবেন 36। যাদের বডি হচ্ছে 36 তারা হচ্ছে এই কিউবান কলারে এই শার্টটা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এটা সেকেন্ড কোনো পিস নাই, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। যেহেতু 100% অরিজিনাল প্রোডাক্ট, ম্যাক্সিমাম ক্ষেত্রেই নন এসিডের হবে, সাইজ থাকবে লিমিটেড। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক্স স্মল সাইজ, এটা হচ্ছে এক্স স্মল সাইজ, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এটারও সেকেন্ড কোনো পিস নাই। যাদের বডি হচ্ছে আপনার স্মল সাইজ, যারা পরেন 36 বডি যাদের আছে তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। খুব সুন্দর একটা কালারে পাবেন কিউবান কলারের ভিতরে। যারা হচ্ছে এটাকে আমরা অনেকে হাওয়াই শার্ট বলে থাকি। কিউবান কলারগুলো অ্যাকচুয়ালি আসলে এখন অনেক বেশি ট্রেন্ডিংয়ে আছে, সবাই কিউবান কলারগুলো পরে থাকে, খুঁজে থাকে। এটা হচ্ছে ইএস পোলো ব্র্যান্ডের, ইএস পোলো ব্র্যান্ডের। এটা হচ্ছে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে অল ওভার বডিতে, যেটাকে আমরা ফ্লোরাল প্রিন্ট বলে থাকি। এই শার্টটা হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন। এটার বডি প্যাটার্ন পাবেন হচ্ছে, আমি যদি আপনাদেরকে ফিতা দিয়ে মেপে দেখাই তাহলে আশা করি আপনাদের জন্য বুঝতে আরও সহজ হবে।
এটার লেবেলিং করা আছে হচ্ছে আপনার এল, লেবেলিং করা আছে হচ্ছে আপনার এল সাইজ। অ্যাকচুয়ালি এটা মেবি 44 হবে, যাদের বডি প্যাটার্ন 44 এক্স্যাক্টলি রাইট, যাদের বডি প্যাটার্ন 44 তারা হচ্ছে এটা পারচেস করতে পারবেন। অনলি ওয়ান পিস পাবেন, এই কালারটা অনলি ওয়ান পিস পাবেন। 44 চেস্ট মেজারমেন্ট যদি হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি এটা পারচেস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি আপনাদেরকে সবগুলো কালারই ওয়ান বাই ওয়ান দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে C&A ব্র্যান্ডের, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। এটা সাইজ মেজারমেন্ট হচ্ছে মিডিয়াম সাইজ, যাদের বডি হচ্ছে সরি স্মল সাইজ, যাদের বডি 38 তারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, বডি প্যাটার্ন হচ্ছে 38। এটা হচ্ছে খুবই সফট বিস্কোস ফ্যাব্রিক্সের ভিতরে, কোয়ালিটি টপ নচ কোয়ালিটি পাবেন। কালারফুল টাইপের শার্ট যারা পছন্দ করেন তারা অবশ্যই এটা নেওয়ার চেষ্টা করবেন। আরেকটা শার্ট দেখাবো, এটা হচ্ছে এরোপোস্টাল ব্র্যান্ডের, এটা হচ্ছে এরোপোস্টাল ব্র্যান্ডের লং স্ট্রাইপ হচ্ছে চেক পাচ্ছেন। শার্টগুলো খুবই কমফোর্টেবল হবে, ফ্যাব্রিক্স ম্যাটেরিয়াল খুবই ভালো। নিচের সাইডে হচ্ছে আপনার ফাড়া দেওয়া আছে। আমি যদি এটার কেয়ার লেভেলটা আপনাদেরকে দেখাই দিই তাহলে আশা করি বুঝতে পারবেন। এটা হচ্ছে 100% বিস্কোস ইউজ করা আছে, এটাতে 100% বিস্কোস দেওয়া আছে, এটাতে অন্য কোনো ম্যাটেরিয়ালস ইউজ করা নাই, ফ্যাব্রিক্স ম্যাটেরিয়ালস, এটা 100% বিস্কোস। আর এটা দেখাবো, এটা হচ্ছে রেগুলার যে শার্ট হয়ে থাকে, হাফাতা শার্ট যেরকম হয়ে থাকে এক্স্যাক্টলি অনেকটা এরকম। এটার ভিতরে কালার পাবেন হচ্ছে একটা কালার পাবেন হোয়াইট কালার, সেটা হচ্ছে আমি আরেকটা ভিডিওতে দেখাইছিলাম, ওটা হয়তো আপনারা অনেকেই দেখছেন। এটা হচ্ছে আরেকটা শার্ট, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এটাতে হচ্ছে অল ওভার বডিতে ফ্লোরাল প্রিন্ট পাচ্ছেন, কালার এটা জাস্ট ওয়াও। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, যাদের বডি হচ্ছে 44 তারা হচ্ছে এটা পারচেস করে নিয়ে নেবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, বডি প্যাটার্ন পাবেন হচ্ছে 44 যাদের সাইজ তারা হচ্ছে নিতে পারবেন। ইউএস পোলোর আরেকটা শার্ট দেখাবো, এটা হচ্ছে চেকের ভিতরে গ্রামীণ চেক টাইপের অনেকটা। এ ধরনের শার্ট কিন্তু অনেকেই পরে থাকেন, যারা হচ্ছে একটু ক্যাজুয়াল বা ফর্মাল আউটফিট চান তারা কিন্তু এই ধরনের চেকের শার্ট পরতে পারেন। এটা অনলি ওয়ান পিস পাবেন। এটার বডি প্যাটার্ন পাবেন হচ্ছে 44, US Polo, original US Polo ব্র্যান্ডের। এই শার্টগুলো কিন্তু খুবই ফ্যান্সি। আর যেটা দেখালাম মাত্র এটা হচ্ছে 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে। ইউএস পোলোর আরেকটা শার্ট দেখাচ্ছে, এটা হচ্ছে যাদের বডি পাবেন হচ্ছে আপনার 38, ঠিক আছে, তারা নিতে পারবেন। 38 বডি যাদের আছে তারা হচ্ছে এই শার্টটা নিতে পারবেন। এটা হচ্ছে ইউএস পোলো, ঠিক আছে, ইউএস পোলো ব্র্যান্ডের খুব চমৎকার একটা শার্ট। যারা হচ্ছে ধরনের শার্ট চাচ্ছেন তারা হচ্ছে নিতে পারবেন। এগুলো ফিটিংস কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। আর এই শার্টগুলো যখন আপনি পরবেন একটা ক্লাসিক একটা হচ্ছে ভাইব পাবেন। আরেকটা দেখাবো ইউএস পোলোর, এটার বডি পাবেন হচ্ছে 48, যাদের বডি হচ্ছে 48 তারা নিতে পারবেন। এটার দুই পিস পাবেন, দুই পিসই হচ্ছে আপনার বডি প্যাটার্ন হচ্ছে 48 যাদের আছে তারা হচ্ছে এটা কমফোর্টলি অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। ইউএস পোলোর আরেকটা শার্ট দেখাবো রেগুলার ফিটের ভিতরে হোয়াইট কালার। এপাশে হচ্ছে স্লিভে খুব সুন্দর করে হচ্ছে একটা লেস পাচ্ছেন, খুব সুন্দর লাগতেছে দেখতে, ইউএস পোলোর ব্র্যান্ডিং করা আছে। সাদা কালার সবসময় যেটা বলি যে সাদা কালার মানে প্রিমিয়াম পশ কালার, এবং ফ্রন্ট সাইড হচ্ছে ইউএস পোলোর লোগোটা এমব্রয়ডারি করে দেওয়া আছে, যেটা সবসময় ইউএস পোলোর যে কোনো প্রোডাক্টের আউটফিট যেটাই হোক না কেন দেখবেন যে এরকম ব্র্যান্ডিং করা আছে। জারার খুবই প্রিমিয়াম সেগমেন্ট একটা শার্ট, প্রিন্টের শার্ট বলবো, হাওয়াই শার্ট, যেটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর। এটা ফ্যাব্রিক্সটা একদম মাখনের মতো একটা ফ্যাব্রিক্স, জাস্ট ফ্যাব্রিক্সের হ্যান্ড ফিলটা নিলেই হচ্ছে আপনি জাজ করতে পারবেন এই প্রোডাক্টের কোয়ালিটি কতটা হাই। এটাতে হচ্ছে আপনার 85% পলিমাইট এবং হচ্ছে 15% ইলাস্টিন ইউজ করা আছে। এতটা হাই কোয়ালিটির একটা হচ্ছে প্রোডাক্ট এটা। ফ্যাব্রিক্স স্পান্ডেক্স প্যান্ট পরে আরাম পাবেন এবং এটা প্রিন্ট ভেরিয়েশনটা খুবই দারুণ। এটার ভিতরে আরেকটা কালার কম্বিনেশন পাবেন, ওই কালার কম্বিনেশনটাও হচ্ছে এক্সক্লুসিভ একটা হচ্ছে কালারে পাবেন। ব্ল্যাক এবং হোয়াইটের যে কম্বিনেশনটা জাস্ট ওয়াও, ব্ল্যাক হোয়াইটের কম্বিনেশনটা খুবই সুন্দর, একদম জারার প্রোডাক্ট। যারা হচ্ছে জারার প্রোডাক্ট পছন্দ করেন তারা হচ্ছে এই শার্টগুলো ট্রাই করতে পারেন। আরও বেশ কিছু শার্ট আছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে। এটা হচ্ছে লিনবার্গ, খুব সুন্দর একটা প্রিন্ট পাবেন, অল ওভার বডিতে খুব সুন্দর প্রিন্ট করা আছে। যারা হাওয়াই টাইপের শার্ট চান বা বিচ ভাইবের হচ্ছে কিছু শার্ট খুঁজতেছেন তারা হচ্ছে এই শার্টগুলো ট্রাই করতে পারেন। এটা হচ্ছে আমাদের কাছে নিতে পারবেন, 2-3 পিসের মতো পাবেন, LXL size পাবেন। আরেকটা দেখাবো জ্যাক অ্যান্ড জোন্সের, এটা হচ্ছে আপনার সাইজ পাবেন 42 থেকে 48 পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন, 42 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। এগুলো হচ্ছে বিস্কুস ফ্যাব্রিক্সের ভিতরে। আরেকটা দেখাবো, এটাও হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে প্রিন্ট ভেরিয়েশন আছে। এটা হচ্ছে আপনারা 42 থেকে 46 পর্যন্ত হচ্ছে বডি প্যাটার্ন হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন। শার্টগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের শার্ট, জাস্ট আপনারা হচ্ছে ভিডিওতে দেখেই আমার মনে হয় গেস করতে পারতেছেন যে শার্টগুলো কতটা প্রিমিয়াম হতে পারে। আরেকটা দেখাবো, এটার প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, এটাও সেম আপনার হচ্ছে 42 থেকে, সরি এটা 42 থেকে 48 পর্যন্ত পাবেন, ঠিক আছে, 42 থেকে 48। আর এটা শার্ট দেখাবো সিএনএর ব্র্যান্ডের, এটা অনলি ওয়ান পিস পাবেন। এটা বডি প্যাটার্ন হচ্ছে এক্সেল, যাদের বডি হচ্ছে 44 তারা হচ্ছে নিতে পারবেন। অনেকগুলো হচ্ছে কালার ভেরিয়েশন পাবেন। আর ভিডিওতে যা দেখাচ্ছি সবগুলোই কিন্তু ম্যাক্সিমাম নন স্টোর হবে, এক পিস দুই পিস পাবেন। এটা হচ্ছে ইউএস পোলো ব্র্যান্ডের এক্সেল সাইজ, তার মানে হচ্ছে 46 চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা হচ্ছে পারচেস করতে পারবেন। একদম জেনুইন ইউরোপিয়ান সাইজ প্যাটার্ন যারা পরে থাকেন তারা হচ্ছে এই শার্টগুলো অর্ডার করে ফেলবেন। এবং লাস্ট তিনটা কালার দেখাবো আপনাদেরকে, এই তিনটা কালারই খুবই লাক্সারিয়াস কালার। এটা দেখেন ক্যাজুয়াল আউটফিটের জন্য পারফেক্ট। এটা হচ্ছে বডি প্যাটার্ন 44 হলে নিতে পারবেন। আর এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 48 প্লাস যাদের বডি আছে, 3XL মানে 48 প্লাস 50 চেস্ট মেজারমেন্ট যাদের তারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ওয়ান পিস পাবেন। লাস্ট ওয়ান দেখাই দিব আপনাদেরকে, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও 48 প্লাস 50 চেস্ট মেজারমেন্ট যাদের আছে তারা নিতে পারবেন।
এছাড়া আরও কিছু শার্ট আছে, সেটা হচ্ছে আমরা নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে ভিডিওতে চেষ্টা করলাম হাফ স্লিভের আমাদের এখানে একদম অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে নন স্টোরেজ, সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা চেষ্টা করবেন ভিডিও থেকে দেখে আপনার সাইজটা পিক করার জন্য। পিক করে ডিসক্রিপশন বক্সে থাকা পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে মেসেজ করে দেবেন প্রোডাক্টের স্ক্রিনশট সহ। এছাড়া আপনি নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডারটা কনফার্ম করার চেষ্টা করবেন। লোকেশন ঢাকা বা ময়মনসিংহ হলে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে না। আর লোকেশন যদি ঢাকা বা ময়মনসিংহের বাইরে হয় সেক্ষেত্রে শুধুমাত্র 130 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভিডিওটা শেষ করবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন। নতুনভাবে যুক্ত হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেগুলার ভিডিও আপডেট পেতে চাইলে এবং প্রোডাক্ট পারচেস করতে চাইলে অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।